আমি মোহাম্মদ হাসান মাহমুদ, রিয়েলমির অফিসিয়াল শোরুম থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার হাতে যে ডিভাইসটা দেখতেছেন এটা হচ্ছে realme C sixty three, একদম লেটেস্ট একটা মডেল। আমাদের কোরবানি ঈদের সময় এটা লঞ্চ করছে। এটা কিন্তু আমরা হিউজ পরিমাণ সেল করতেছি, কারণ এটার প্রাইস রেঞ্জে যথেষ্ট ভালো কনফিগারেশন পাচ্ছেন। আর আমাদের রিয়েলমির অফিসিয়াল শোরুম সাবিব টেলিকমের পক্ষ থেকে কিন্তু এটার সঙ্গে ভালো মানের গিফট অফার এবং ডিসকাউন্ট অফার সহ আজকের এই লাইভটা, আপনারা যারা এই লাইভটা দেখে আসবেন তাদের জন্যই শুধু এই ফোনটার যে প্রাইস আছে সেটার উপরে ডিসকাউন্ট অফার থাকবে এবং এটার সঙ্গে এক্সক্লুসিভ কিছু গিফট অফার দিচ্ছি। আর প্রথমে এটার ডিজাইনটা আমি একটু দেখাই, যদিও একটু খুলে রাখছি। পাশাপাশি এটার যে কনফিগারেশনগুলো পাচ্ছেন সেগুলো আমি বলবো। এটা হচ্ছে এই যে এই দুইটা কালার ভেরিয়েন্ট পাবেন, একটা হচ্ছে এই ভেগান লেদার ব্লু, আরেকটা হচ্ছে এই গ্রিন কালার। এই দুইটা কালার পাবেন, যেটি গ্রিন বলে। আর এটার ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন পাচ্ছেন। ভেগান লেদারটা দেখেন, এটা কিন্তু অনেক মানে হ্যান্ডি, পাশাপাশি হচ্ছে গ্রিপিংটা অনেক ভালো পাবেন। আর এটা হচ্ছে এখানে দেখেন যে ক্যামেরা ডিজাইনটা দিচ্ছে, এটা কিন্তু অ্যালুমিনিয়াম ফ্রেম। আর এটার বিল্ড কোয়ালিটি অনেক স্ট্রং। আপনারা এটা ড্রপ টেস্ট যদি দেখেন যে হাত থেকে পড়ে গেলে সহজে ভাঙার সম্ভাবনাটা খুবই কম থাকে। আর পাশাপাশি উপরে ডিসপ্লের প্রোটেকশনটাও যথেষ্ট স্ট্রং পাচ্ছেন। আর এটা কিন্তু হচ্ছে realme C sixty three, আপনাকে চার বছরের স্মুথনেস গ্যারান্টি দিচ্ছে। কারণ হচ্ছে এই যে আপডেট রিলেটেড সমস্যাগুলো অনেক ফোনে দেখা দেয়, আর এটা চার বছর পর্যন্ত আপনার এখন যে পারফরমেন্সটা পাবেন সেই দুই চার বছর মানে দুই তিন বছর পরেও দেখবেন যে আপনার ওই স্মুথনেসটাই থাকতেছে, কারণ এটার সিকিউরিটি আপডেটগুলো, সিস্টেম আপডেটগুলো প্রপারলি পাবেন। আর এটা কিন্তু ফোনটাতে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি পাচ্ছেন এবং ফোরটি ফাইভ ওয়াটের সুপার ভোক চার্জার, সেক্ষেত্রে যেটা খুব দ্রুত চার্জটা আপনার করে নিতে পারবেন। আর যারা একটু ক্যামেরা ফিচার চান, এটাতে পঞ্চাশ মেগাপিক্সেলের মেন ক্যামেরা ইউজ করছে, আর সামনেটা হচ্ছে আট মেগাপিক্সেল ক্যামেরা। হ্যাঁ, ডিসপ্লে রেজুলেশনটা অনেক ভালো পাচ্ছেন, এটা বড় সড়ো একটা ডিসপ্লে পাচ্ছেন, ডিসপ্লেটা নাইনটি হার্টজ পাচ্ছেন। যারা একটু গেমিং করতে ভালোবাসেন, টাচ রেসপন্সটা একটু ভালো প্রয়োজন হয়, তো নাইনটি হার্টজের ক্ষেত্রে আপনার স্মুথনেসটা অনেক ভালো পাচ্ছেন ডিসপ্লের। এবং পাশাপাশি এটাতে কিন্তু আইপি ফিফটি রেটিং আছে, যারা অনেক সময় ছিটাফাটা পানিতে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে এবং হচ্ছে আপনার হাত ঘামা থাকলে, হাত ভিজা থাকলে এটাতে কিন্তু টাচ কাজ করতে চায় না। এটা ছিটাফাটা পানিতেও অনেক স্মুথলি চালিয়ে নিতে পারবেন। আর পাশাপাশি ডিসপ্লেটা কিন্তু I comfort use করছে আপনার, এটাতে ওই আলোটা বেশি থাকলে চোখের ক্ষতিটা হয়। এখানে হচ্ছে ই কমফোর্ট ডিসপ্লে ইউজ করছে, যেটা হচ্ছে টিইউভি সার্টিফাইড পাচ্ছেন আপনারা। চোখের সমস্যাটা যেন না হয় সেক্ষেত্রে সেই ডিসপ্লেটা ইউজ করছে রিয়েলমি এটাতে। আমরা অনেক সময় ব্রাইটনেস বাড়িয়ে চোখের সামনে রেখে রেখে ইউজ করতে গেলে চোখের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, তো এটা যে ডিসপ্লেটা ইউজ করছে এটা অনেক ভালো একটা ডিসপ্লে। আর পাশাপাশি এটাতে কিন্তু পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি চার্জ ব্যাকআপটা যথেষ্ট ভালো থাকবে। যারা রাফ ইউজ করেন, লং টাইম চার্জ ব্যাকআপটা প্রয়োজন হয়, realme C sixty three এটা চার্জ ব্যাকআপটা যথেষ্ট ভালো পাচ্ছেন। আর এটাতে কিন্তু হচ্ছে এআই নয়েজ ক্যান্সেলেশন ইউজ করছে, এখানে নয়েজ ক্যান্সেলেশন পোর্ট থাকে, সেক্ষেত্রে হয়তো আপনার এই যে কথা বলার সময় যে ব্যাকগ্রাউন্ডে অনেক সাউন্ড হয় এটা শোনা যায় না। তবে এটাতে এআই টেকনোলজিতে এআই রেডিয়েশনটা ইউজ করছে। আপনারা যখন কথা বলবেন দেখবেন যে আশেপাশে আপনার ওই ভোকাল বা সাউন্ডগুলো কিন্তু পাশে যার সঙ্গে কথা বলবেন সে শুনতে পারবে না, আপনার সাউন্ডটাই অনেক স্মুথলি শুনতে পারবেন। এবং ফিঙ্গারপ্রিন্টটা ইউজ করছে সাইডে ফিঙ্গারপ্রিন্ট, পাশাপাশি এটা অনেক স্লিম একটা ডিভাইস পাচ্ছেন, অনেক হ্যান্ডি একটা ডিভাইস। এবং এটাতে এআই কিছু গেস্টার আছে, যারা হচ্ছে এই টিকটক দেখেন, রিলস দেখেন, অনেক সময় হাতে আপনি কিছু খাচ্ছেন, এই সময় ফোনটা এরকম সোয়াইপ করতে হয়, সোয়াইপ করে করে আপনাকে দেখতে হয়। আপনি দূরে থেকে যদি ফোনটা রাখেন তখন হচ্ছে আপনার টিকটক দেখার সময় আপনি চাইলে এরকম পাঞ্চ করে উপরে ভিডিওটা উপরে নিতে পারবেন বা এরকম পাঞ্চ করে নিচে নিতে পারবেন। এবং হচ্ছে এটা হচ্ছে এআই গেস্টার, এই গেস্টারগুলো ওপেন করে রাখলে আপনারা কিন্তু ফোন আসলে রিসিভ করতে পারবেন। এটা অনেক ফেসিলিটি আছে যেগুলো আপনারা সেটিং থেকে করে নিতে পারবেন। আর পাশাপাশি দুইটা কালার ভেরিয়েন্ট পাচ্ছেন। এটার যে ফিচারগুলো দুর্দান্ত, প্রাইস সেগমেন্টে যথেষ্ট ভালো ফিচার পাচ্ছেন। আর এটার প্রাইসটা যদি বলি, realme C sixty three দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা হচ্ছে সিক্স জিবি র্যাম আর একটা হচ্ছে eight G B RAM. Six G B one twenty eight G B এটা প্রাইস দিচ্ছে ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা, সতেরো হাজার টাকা অফিসিয়াল প্রাইস। আর eight G B one twenty eight G B এটা প্রাইস দিচ্ছে আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা। বোথ ভেরিয়েন্টই আমাদের শোরুমের পক্ষ থেকে আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি, ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা ছয় একশো আঠাশ জিবি পাঁচশো টাকা ডিসকাউন্টে প্রাইস পড়বে ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা। আর আট জিবি একশো আঠাশ জিবি এটা প্রাইস হচ্ছে অফিসিয়াল প্রাইস আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা। এখান থেকে পাঁচশো টাকা ডিসকাউন্টে আপনারা আঠারো হাজার চারশো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন। যারা আমার এই লাইভটা দেখে আসবেন সিক্স realme C sixty three, এটার জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট অফারে আপনারা যে প্রাইসটা আসবে সেটা নিতে পারবেন। আর আমাদের শপের ইন থেকে বক্সে শুধু দেখেন চার্জারটা দেয়, বক্সে শুধু চার্জারটা থাকে। এটা কিন্তু ফোরটি ফাইভ ওয়াটের সুপার ভোক চার্জার পাচ্ছেন, যেটা চার্জ ব্যাকআপটা ফোনের যথেষ্ট ভালো পাবেন এবং চার্জটা যেন দ্রুত চার্জ হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা ফোরটি ফাইভ ওয়াটের চার্জার পাচ্ছেন। এটা কিন্তু ছয় মাসের গ্যারান্টি আছে। আমাদের যে কোনো কাস্টমার কেয়ার থেকে আপনি যে ডেটে পারচেস করবেন এই ডেট থেকে ছয় মাসের ভিতরে যদি কোনো প্রবলেম দেখা দেয় এটা কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। তো এই বক্সের ভিতরে চার্জারটা থাকে, আর হচ্ছে একটা ট্রান্সপারেন্ট এই সাদা সিলিকন কাভারটা দেওয়া আছে। হ্যাঁ, যথেষ্ট ভালো একটা কাভার, অনেক সফট। এই কাভার বা হচ্ছে ইয়ার ইয়ার আচ্ছা এখানে হচ্ছে ইয়ারফোনটা কিন্তু বক্সে থাকে না, চার্জারটা দেওয়া থাকে। আমরা এটার সঙ্গে কিন্তু খুবই ভালো মানের একটা ইয়ারফোন দিয়ে দিচ্ছি। আমি যদি ইয়ারফোনটা একটু দেখাই, এই যে যে ইয়ারফোনটা, এটা কিন্তু আমি পার্সোনালি ইউজ করি, দেখেন পার্সোনালি ইউজ করি। এটা সাউন্ড কোয়ালিটি অনেক ভালো পাবেন, বেসটা অনেক ভালো আছে। এই ইয়ারফোনটা এটার সঙ্গে আমরা গিফট হিসেবে দিয়ে দিচ্ছি। অনেক সময় এটা গ্লসি ফিনিশিং, যেটা যেটাতে গ্লসি ফিনিশিং এমনি হাতের ছাপ পড়ে না। অনেক সময় লং টাইম কাভার ইউজ করেন যারা, দেখা গেছে খোলা হয় না, ময়লা ধুলাবালি পরে দাগ পড়ে যেতে পারে। সেক্ষেত্রে যেটা গ্লসি ফিনিশিং সেটার সঙ্গে আমরা পিছনে ব্যাক শেল ব্যাক পলিটা দিয়ে দিচ্ছি, উপরে ভালো মানের একটা গোল্ডা গ্লাস দিয়ে দিচ্ছি, ভালো মানের একটা গোল্ডা গ্লাস দিয়ে দিচ্ছি। এবং হচ্ছে আপনার ডিসপ্লের প্রোটেকশনটা যথেষ্ট ভালো ইউজ করছে, যদিও তারপরেও আমরা প্রোটেকশনের জন্য ভালো মানের গোল্ডের গ্লাস দিয়ে দিচ্ছি। ইয়ারফোনটা থাকবে। আর ভেগান লেদার যেটা, এটাতে কিন্তু পলি লাগানো লাগে না, কারণ এটা হচ্ছে গ্রিপটা অনেক ভালো। আর এটার হাতের ছাপ বা হচ্ছে এমনি সচরাচর পরে গেলে বা হচ্ছে সহজে দাগটা পড়ে সেটা কিন্তু পড়বে না। আর এটাতে কিন্তু আপনার লিকুইড জাতীয় কোনো জিনিস ভরলেও কিন্তু দেখবেন যে খুব সহজে মোছা দিলেই উঠে গেছে। এই ভেগান লেদারে আপনার পলি লাগে না, আমরা কাভার যেটা বক্সে আছে সেটা দেওয়া থাকবে। উপরে গোলার গ্লাস দিচ্ছি, একটা ইয়ারফোন দিচ্ছি। এগুলোর পাশাপাশি ব্লুটুথ নিকব্যান্ড এটার সঙ্গে গিফট হিসেবে থাকবে। একটা লেনোভোর অরিজিনাল ব্লুটুথ নিকব্যান্ড এটার সঙ্গে গিফট হিসেবে দিয়ে দিচ্ছি। আর হচ্ছে অনেক সময় ডাটা শেয়ার করতে গেলে, ল্যাপটপে কানেক্ট করতে গেলে আপনারা ওটিজি কনভার্টার প্রয়োজন। এখানে যেহেতু টাইপ সি পাচ্ছেন, যে টাইপ সি তো ইউএসবি দিয়ে আপনার অন্যান্য যে কোনো কাজের ক্ষেত্রে যে ওটিজি কনভার্টার প্রয়োজন হয়, আমরা এই ওটিজিটা দিয়ে দিব। এই পাচ্ছেন হচ্ছে আমাদের রিয়েলমির অফিসিয়াল শোরুম থেকে এটা পাঁচশো টাকা ডিসকাউন্ট এবং হচ্ছে এই গিফট অফারগুলো সহ realme C sixty three আপনারা পারচেস করতে পারবেন। আর আমার শপের অ্যাড্রেসটা আমি একটু বলে দিচ্ছি, আমার ডিসক্রিপশনে যদিও অ্যাড্রেসটা দেওয়া আছে, তারপরেও আমার আচ্ছা, আমার হচ্ছে কমেন্ট সেকশনটা বন্ধ আছে, আমি এটা একটু ওপেন করে দিচ্ছি। হ্যাঁ, এই গিফট অফার সহ আপনারা এই realme C sixty three এটা পারচেস করতে পারবেন। আমার শপের অ্যাড্রেসটা বলতেছি, এটা হচ্ছে ঢাকা জিগাতলা ধানমন্ডি দুই নম্বর রোডে রাইফেল স্কোয়ার অনেকে চিনেন। এখানে হচ্ছে সীমান্ত সম্ভার মার্কেট, পিছনে যে সীমান্ত সম্ভার মার্কেট, এটার চারতলায় আপনারা বরাবর যদি স্কেলেটারে আসেন তাহলে চারতলায় রিয়েলমির শোরুমটা দেখা যায়, এবং হচ্ছে লিফটে আসলে লিফটের তিনে তিন হাজার বিশ নম্বর দোকান রিয়েলমির অফিসিয়াল শোরুম। আমি ডিসক্রিপশনে আমার অ্যাড্রেসটা ফুল দিয়ে দিছি, আপনারা এই শোরুম থেকে realme C sixty three এটা পারচেস করতে পারবেন। একজন ভাই লেখছে হচ্ছে কোন কোম্পানির, এটা হচ্ছে Realme, Realme C sixty three. দেখেন কত সুন্দর ডিজাইন, এটা দুইটা কালার ভেরিয়েন্টই কিন্তু অনেক সুন্দর। আপনারা এই যে এটা বেগেল লেদার পাচ্ছেন, এটা হচ্ছে আপনার গ্লসি ফিনিশিং ইউজ করছে। দেখেন এটার কত সুন্দর একটা কালার দিচ্ছে। যারা একটু ডিজাইনেবল পছন্দ করেন, গ্লসি পছন্দ করেন, তারা হচ্ছে এই কালারটা নিতে পারেন। আর যারা একটু লেদার টাইপের বা একটু ডিজাইনেবল, এই দুটা কালারই হচ্ছে আপনার দেখতে খুবই সুন্দর। এই তো আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা, এক ভাই হচ্ছে কমেন্ট করতেছে আর কি। তো যারা এই লাইভটা দেখবেন এবং লাইভটা দেখে realme C sixty three কিনতে যাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন রিয়েলমির অফিসিয়াল শোরুমে। আবারও আমার শপের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা জিগাতলা। আপনারা বসুন্ধরা সিটি থেকেও কিন্তু খুব সহজে আসতে পারবেন। সীমান্ত সম্ভার মার্কেট বা সীমান্ত স্কোয়ার, আর পুরনো ডাকনামটা ছিল রাইফেল স্কোয়ার। এখানে সবাই এই রাইফেল স্কোয়ারটাই অনেকেই আগে থেকে চেনে। এখানে হচ্ছে সীমান্ত সম্ভার মার্কেটে চারতলায় তিন হাজার বিশ নম্বর দোকান, রিয়েলমির অফিসিয়াল শোরুম। আর এখানে আমি আছি হাসান মাহমুদ, আপনারা আসলে আমাকেই পাবেন। যারা এই সুন্দর ফোন পারচেস করতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসতে পারেন। যদি আমার লাইভটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর আমার এই ইউটিউব চ্যানেলটা একদম নতুন একটা চ্যানেল, ধন্যবাদ ভাই সাবস্ক্রাইব করার জন্য। তো আজকের লাইভটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। <laughs>